লরি ও মারুতি ভ্যানের মুখোমুখি ধাক্কা, গুরুতর জখম মারুতি ভ্যানের চার সওয়ারি। বাঁকুড়ার সারেঙ্গা এলাকা থেকে একটি মারুতি ভ্যানে করে চালক সহ মোট চার যাত্রী বাঁকুড়ার দিকে যাচ্ছিলেন। সেই সময় উল্টো দিক থেকে বেপরোয়া গতিতে রায়পুরের দিকে যাচ্ছিল একটি লরি। সিমলাপাল থানার কড়াকানালের কাছাকাছি আসতেই নিয়ন্ত্রণ হারিয়ে লরিটি উল্টো দিক থেকে আসা মারুতি ভ্যানটিকে ধাক্কা মেরে রাস্তার নিচে নেমে যায়। দুটি গাড়ির সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে মারুতি ভ্যানটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। এলাকার মানুষ খবর পেতেই ঘটনাস্থলে ছুটে গিয়ে মারুতি ভ্যান থেকে আহত যাত্রীদের উদ্ধার করার চেষ্টা করে। পরে আহতদের উদ্ধার করে সিমলাপাল থানার পুলিশ সিমলাপাল ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। আহতদের আঘাত গুরুতর থাকায় পরে তাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়।
কোড়াকানালি ঝাড়গ্রাম রোডে রাজ্য সড়কের উপরে একটি দশ চাকা লরি, লরিটি তালডাংরার দিক থেকে ঝাড়গ্রামের দিকে যাচ্ছিল, আর একটি মারুতি অমনি ভ্যান সারেঙ্গা থেকে আসছিল। তো মারুতি অমনি অমনিতে চারজন প্যাসেঞ্জার ছিল ড্রাইভারকে নিয়ে। তো তারা সোজাসুজি মুখোমুখি ধাক্কা হয়, সেখানে চারজনই খুব ইনজিওর্ড হয় এবং সিমলাপাল থানা লোকাল পুলিশ আসে এবং আমাদের গ্রামের লোক আমরা গিয়ে ছুটে যাই এবং তাদেরকে গাড়িতে অমনি ভ্যান থেকে বার করে যথারীতি পুলিশের সাহায্য নিয়ে আমরা তাদেরকে সিমলাপাল হসপিটালে প্রাথমিক অবস্থায় অ্যাডমিট করা হয় এবং সিমলাপাল থেকে তাদেরকে বাঁকুড়ায় বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে রেফার করা হয়। এখন তাদের অবস্থা খুবই গুরুত্ব সিরিয়াস হয়ে আছে। এখন কী হবে তো আমরা সেটা বলতে পারছি না। আর আমার নাম হচ্ছে মিঠুন ঘোষ, আমি আমার বাড়ি কোড়াকানালি, সিমলাপাল থানা কোড়াকানালি গ্রামে।